এক কথাই বলবো, সোলারের যাবতীয় সমাধান সোলার পাওয়ার এনার্জিতে পাবেন।
Solar power energy.
সোলারের যা কিছু প্রয়োজন আপনার কাছে, solar fan, light, inverter, battery যা আছে সোলার জগতে সবই ইনশাআল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, জি জি। কত নাম্বার?
নতুন কিছু আপডেট আসছে, যেমন আপনার আগে তো এক পাশে সোলার ছিল, এখন কিন্তু দুই 12 ভোল্টের ভিতরেও বাইফেশিয়াল চলে আসছে।
কিরকম? জি জি। মানে বাইফেসিয়াল, এটা 12 ভোল্টের।
12 ভোল্টের ভিতরেও বাইফেশিয়াল চলে আসছে।
ব্র্যান্ডটা কি?
আলো কোম্পানি আছে আপনার, আপনি সানশাইন নিতে পারবেন আমাদের কাছে, তারপরে আপনার এভারেস্টের মালগুলা নিতে পারবেন, সব বাইফেশিয়াল।
আলো ব্র্যান্ডের। আচ্ছা, জি, আচ্ছা,
বাইফেশিয়াল এই প্যানেলগুলো আমরা এইটা আগে, এটা দুই পাশ থেকে যেটা চার্জ হয়, এটা আমরা রাখতেছি 30।
মানে বর্তমানে এগুলা চলতেছে বেশি। সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আমরা রয়েছি সোলার পাওয়ার এনার্জি শপে। আমাদের সাথে আছে রিপন ভাই। কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো। রিপন ভাই, আপনার শপে মূলত সোলারের কি কি আইটেম আছে আমাদের দর্শকরা জানতে চাচ্ছে।
ভাই? সব তো বলা যাবে না, এক কথাই বলবো, সোলারের যাবতীয় সমাধান সোলার পাওয়ার এনার্জিতে পাবেন।
Solar power energy.
সোলারের যা কিছু প্রয়োজন আপনার কাছে, solar fan, light, inverter, battery যা আছে সোলার জগতে সবই ইনশাআল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, জি জি। কত নাম্বার শপ, কোথায় আসতে হবে?
ভাই এটা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে, কাপ্তান বাজার কমপ্লেক্স, Bhaban No: 1, 2য় তলা, 255 নম্বর দোকান।
আচ্ছা, এক জায়গা থেকে সোলারের যাবতীয় সকল কিছু পাচ্ছেন।
ভাই একটা কমেন্টসের উপর আজকের এই ভিডিওটা।
আচ্ছা ঠিক আছে।
অনেকে বলে ভাই আপনি তো শুধু হাইব্রিডের প্যাকেজ দেখান, দোকান সোলারের, আমাদের খুচরা কাস্টমার যারা আছে এক দুই পিস সোলার নিতে চায়, একটা সোলারের দামটা যদি বলতেন।
জি জি। আচ্ছা,
এই কমেন্টসটা আমার কাছে খুব ভালো লাগছে যে আসলেই আমরা সোলার যখন বিক্রি করি শুধু হাইব্রিড দেখাই, শুধু প্যাকেজ দেখাই, ছোট দেখাই না, সোলার রেটগুলো বলি না।
খালি বড় বড় চিন্তা করতেছেন, ছোট যারা নিতে চাচ্ছে তাদের জন্য।
এই জন্য আজকে আমি শুধু সোলার নিয়ে কাজ বলবো।
জি ঠিক আছে। সোলার কত ওয়াট থেকে আছে ভাই সর্বনিম্ন?
ভাই আমাদের কাছে সর্বনিম্ন 30 ওয়াট থেকে শুরু, সর্বনিম্ন 30 ওয়াট থেকে শুরু, জি জেনেটিক কোম্পানি, সর্বনিম্ন 30 ওয়াট থেকে শুরু, 12 ভোল্টের সর্বোচ্চ 300 ওয়াট পর্যন্ত পাবেন আপনি আমার।
30 ওয়াট থেকে। এটা কি জেনেটিক? আচ্ছা, আর 24 ভোল্টের ক্ষেত্রে?
আর 24 ভোল্টের ক্ষেত্রে সর্বনিম্ন 250 ওয়াট থেকে শুরু, সর্বোচ্চ 710 ওয়াট পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা, একটু ধারণা দেন আমাদের দর্শক।
আচ্ছা সোলারের ধারণাটা যদি একটু বলি, সোলার 12 ভোল্ট যেটা আছে 30 ওয়াট থেকে, 30-এর রেটটা একটু আলাদা, 40 ওয়াট থেকে বলি, 40 ওয়াট থেকে 300 ওয়াট পর্যন্ত আমাদের যে প্যানেলগুলো আছে সর্বনিম্ন রেট আমাদের 22 টাকা ওয়াট।
জি, আচ্ছা আচ্ছা, 22 টাকা পড়বে।
এটা কিন্তু একদম শীতকালীন রেট ভাই, শীতকালেও কিন্তু এই রেটই ছিল, এখন পর্যন্ত বাড়াই নেই ভাই আমরা।
আচ্ছা আচ্ছা, মানে রেট বাড়ছে না আর, যা ছিল তাই। আচ্ছা,
নতুন কিছু আপডেট আসছে, যেমন আপনার আগে তো এক পাশে সোলার ছিল, এখন কিন্তু দুই 12 ভোল্টের ভিতরেও বাইফেশিয়াল চলে আসছে, 12 ভোল্টের ভিতরেও বাইফেশিয়াল চলে আসছে।
কিরকম? জি জি। মানে বাইফেসিয়াল, এটা 12 ভোল্টের। ব্র্যান্ডটা কি?
আলো কোম্পানি আছে আপনার, আপনি সানশাইন নিতে পারবেন আমাদের কাছে, তারপরে আপনার এভারেস্টের মালগুলা নিতে পারবেন, সব বাইফেশিয়াল।
আলো ব্র্যান্ডের। আচ্ছা, জি, আচ্ছা,
বাইফেশিয়াল এই প্যানেলগুলো আমরা এইটা আগে, এটা দুই পাশ থেকে যেটা চার্জ হয়, এটা আমরা রাখতেছি 30 টাকা প্রতি ওয়াট, পার ওয়াট।
মানে বর্তমানে এগুলা চলতেছে বেশি। আচ্ছা আচ্ছা, 30 টাকা পার ওয়াট পড়তেছে। আচ্ছা, ওয়ারেন্টি কতদিন থাকবে?
তাছাড়া ওয়ারেন্টি এগুলো প্রত্যেকটা প্যানেলই 30 বছর গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি না রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জি জি।
এবং 12 ভোল্টের ক্ষেত্রে দারুণ একটা মাল দেখাই, লুমিনাসের যে মালটা, এটা ইন্ডিয়া থেকে এখন আর আসে না, এটা আপনার চায়না থেকে আসে এখন।
লুমিনিয়াস ইন্ডিয়ান ব্র্যান্ড না?
আর এগুলো সবগুলো জার্মানি সেলের মাল।
আচ্ছা,
হ্যাঁ, এইটা আমরা রাখতেছি 30 টাকা ওয়াট পার ওয়াট।
30 টাকা পার ওয়াট পড়তেছে।
এটা আমাদের কম দামি প্যানেল, যেটা আপনার ব্লু কার্বন যেটা, এটা আমরা রাখতেছি 22 টাকা প্রতি ওয়াট।
জি জি, 22 টাকা পড়বে। আচ্ছা,
সবচেয়ে ভালো মাল আমাদের মার্কেটের সবচেয়ে দামি মাল যেটা সানলাইন এক্সট্রিম, যেটা একদম 100 100 আউটপুট, এটা পাইতেছেন আমাদের কাছ থেকে 52 টাকা ওয়াট, 52 টাকা প্রতি ওয়াট।
এক্সট্রিম। জি জি, 52 টাকা। মানে এগুলো আজকের রেট।
হ্যাঁ, এটা আজকের রেট। তাছাড়া সানশাইন আছে, হ্যাঁ কিছুটা আপডাউন অবশ্যই 1-2 টাকা আপডাউন হয়।
রেটটা কি কিছু আপ ডাউন হয় মাঝে মধ্যে?
তাছাড়া গ্রামীণ শক্তি, রহিম আফরোজ এগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে 42 টাকা ওয়াটে।
আচ্ছা আচ্ছা, জি জি, 42 টাকা।
এবং আপনার সানশাইন কোম্পানি যে প্যানেলটা আছে এটা রাখতেছি আমরা আপনার 28 টাকা ওয়াট।
আচ্ছা, জি,
আর লঞ্জি আছে 12 ভোল্টের 225 ওয়াট লঞ্জি প্যানেল যেটা আছে, এটা পাবেন আপনারা 28 টাকা ওয়াটে আমাদের কাছে।
28 টাকা। আচ্ছা,
আপনার 24 ভোল্টের ক্ষেত্রে যদি বলি 250 ওয়াট এবং 300 ওয়াটের যে প্যানেলটা আছে এটা রাখতেছি আমরা 19 টাকা ওয়াট, 19 টাকা ওয়াট।
19 টাকা ওয়াট।
এবং 24 ভোল্টের সর্বনিম্ন রেট যেটা আমাদের কাছে 550, 590, 500, 605, এগুলো রাখতেছি আমরা 16 টাকা ওয়াট ভাই, পার ওয়াট 16 টাকা রাখতেছি।
আচ্ছা, জি জি, 16 টাকা। এই যে এখানে আছে, এগুলো 16 টাকা পার ওয়াট পড়বে কিন্তু। এগুলা 550 ওয়াটের আরো বিভিন্ন ওয়াট আছে না?
জি, বিভিন্ন ওয়াট 24 ভোল্টের বড় সেট আপগুলো আছে। তাছাড়া ভালো মানের যেগুলো আছে, ভালো মানের যেগুলো, এই সোলার আছে, কানাডিয়ান সোলার আছে, তারপর আপনার অ্যাস্ট্রো এনার্জি যেগুলো আছে, যেগুলো 100 100 আউটপুট পাবেন 24 ভোল্টের ভিতরে, এগুলো রাখতেছি আমরা 20 টাকা প্রতি ওয়াট, পার ওয়াট।
জি, হাইব্রিড সেটআপের ক্ষেত্রে। হ্যাঁ, আচ্ছা, জি জি, 20 টাকা পার ওয়াট পড়তেছে। এছাড়াও তো হাইব্রিডের ক্ষেত্রে কি কি হাইব্রিড ইনভার্টার রয়েছে?
হাইব্রিডের ক্ষেত্রে আমরা বেচতেছি সাকো বেচতেছি, গ্রোয়াট বিক্রি করতেছি, সোলার অন বিক্রি করি, এইস ইনভার্টার বিক্রি করি, একদম নতুন আপডেট মাল ক্রাউন বিক্রি করতেছি।
সাকো। আচ্ছা আচ্ছা, এই ইনভার্টার। জি জি,
আপনি হাইব্রিডের পাশাপাশি আমাদের কাছে এই পাশে দেখেন লুমিনাসের আইপিএস গুলো পাবেন, লং রানের আইপিএস গুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা, আইপিএস গুলো পাওয়া যাবে। আচ্ছা, এমপিপিটি কি এটা মূলত? এই যে,
এমপিপিটি এটা আপনার হাইব্রিডের যে কন্ট্রোলার গুলা, আপনার এমপিপিটি চার্জ কন্ট্রোলার গুলা পাবেন, লাইটের কালেকশন আছে, আপনার সোলারের কালেকশন আছে, আপনার ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চার্জ কন্ট্রোলার পাওয়া যাবে। জি জি,
আমাদের রহিম আফরোজ আছে, হ্যামকো আছে, জি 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 জি, সব ধরনের ব্যাটারিগুলাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে। ব্যাটারি, পানি ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি, সব ধরনের ব্যাটারি কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, কোথায় আসতে হবে ভাইয়া?
এটা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, Bhaban No: 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
আচ্ছা, সরাসরি এসে ভিজিট করেও নিতে পারবেন, চাইলে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, চাইলে আপনি কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন এবং হোম সিস্টেমে নিতে পারবেন, অনলাইনে একদম আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তবে অনলাইনে আপনার ক্যাশ অন ডেলিভারিতে শুধু ব্যাটারিটা আমরা সাপ্লাই দিই না, বাকি সবগুলো আপনি অনলাইনে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। ধন্যবাদ আপনাকে।